আসসালামু আলাইকুম সবাইকে। প্রাইমারি প্রধান শিক্ষক পরীক্ষার এডমিট কার্ড কবে দিবে? ভিউয়ার্স, অনেকে বিষয়টি জানতে চেয়েছিলেন, আজকের এই ভিডিওতে আমরা বিষয়টি বিস্তারিতভাবে তুলে ধরবো। সবাইকে মোস্ট welcome আমাদের চ্যানেল এক্সাম রুলসে। যদি ভিউয়ার্স আপনারা নতুন হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন রাখবেন, যাতে সকল আপডেট নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। চলুন ভিউয়ার্স, শুরু করা যাক আজকের মূল ইম্পর্টেন্স ভিডিও। তার আগে ছোট্ট একটি কথা না বললেই নয়, যারা প্রাইমারি প্রধান শিক্ষক পদের পরীক্ষার্থী আছেন আপনাদের জন্য exam rules ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে একটি স্পেশাল শর্ট টাইপ সাজেশন তৈরি করা হয়েছে। সাজেশন মূল্য হচ্ছে মাত্র দুইশো টাকা। যাদের সাজেশনগুলো লাগবে তারা স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট আছে, এই নম্বরে মেসেজ করুন বা সরাসরি নম্বরে কল করতে পারেন। ইনশাআল্লাহ আমাদের সাজেশন থেকে নাইনটি পার্সেন্ট কমনের সম্ভাবনা রয়েছে। চলে আসি মূল ভিডিওতে। প্রাইমারি প্রধান শিক্ষক পরীক্ষার এডমিট কার্ড কবে দিবে? ভিউয়ার্স, আপনারা সবাই জানেন যে আগামী উনিশ ডিসেম্বর আপনাদের প্রাইমারি প্রধান শিক্ষক পদের পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। পিএসসি থেকে সিদ্ধান্ত হয়েছে যে উনিশ ডিসেম্বর পরীক্ষা নাগাদ হবে। তো এটার এডমিট কার্ড কবে দিবে অনেকে জানতে চাইছেন। ভিউয়ার্স, আগামী এগারো ডিসেম্বর আপনাদের এডমিট কার্ড দিবে, আর উনিশ ডিসেম্বর পরীক্ষা। পরীক্ষা তো পরীক্ষার মেসেজ ওই এগারো ডিসেম্বর আপনাদের মোবাইলে গেলে আপনারা ডাউনলোড করতে পারবেন এডমিট কার্ড। আর পরীক্ষার প্রস্তুতি নেওয়া শুরু করে দিন, হাতে আর খুবই কম সময় রয়েছে। যাদের স্পেশাল শর্ট সাজেশন লাগবে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। সকালে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।